এই বাড়িটা বিক্রি হবে। জমির পরিমাণ হচ্ছে 1.5 কাঠা, খুলনা সিটি কর্পোরেশন 31 নম্বর ওয়ার্ড। এ হচ্ছে রাস্তা, ওই হচ্ছে মেইন রোড হচ্ছে 13 ফিট, ওই রোডটা হচ্ছে 13 ফিট। ওখান থেকে রূপসা ব্রিজ বিশ্ব রোড হচ্ছে আপনার হলো 5 মিনিটের পথ। এ হচ্ছে বাড়ি, বাড়ির শেষ সীমানা হচ্ছে এই যে হচ্ছে শেষ সীমানা, ছাদ দেয়া, সেফটি ট্যাঙ্কি, লাইন টানা রয়েছে। এখান থেকে হচ্ছে গেট, হচ্ছে বাড়ির সিঁড়ি, ওখানে একটা আলাদা রুম আছে, এই ওয়াশরুম আছে। এখান থেকে হচ্ছে
করা।
একটা বেডরুম,
না, বিল্ডিং ছাড়া, স্ল্যাব ছাড়া, স্ল্যাব ছাড়া।
এটা কিচেন,
মানে ইয়েতে গেত তো ইটি গেত।
না না এটা বেডরুম, ওকে, না না এটা ওয়াশরুম, একটা বেডরুম।
এমনি নিজের কাছে রেখে নেই তো দেওয়ার দরকার নেই।
তাক বানার লাগে তো বেডরুমের
বেডরুম আছে একটা, দুইটা, তিনটা বেডরুম,
কোনটা বাড়ি বানাইছে যে জিনিসপত্র অনেক সময় এক্সট্রা থাকলে
কলম ব্রিক।
কিচেন,
ব্রিক, সব ব্রিক, সব ব্রিক। আপনি আমি বলবো এটা ওটা মুখে না, সব ব্রিকই করা। তবে মজবুত আছে যথেষ্ট করে আল্লাহ দিলে।
সিঁড়ি,
নিজের মতো করে নিজে থাকবো বলে করছিলাম।
সিঁড়ি থেকে উপরে উঠতেছি। এই যে ছাদে উঠলাম, এই দেখেন ছাদে ওঠার পরে এই যে একটা বড় বিল্ডিং, এখান থেকে একটু ভিউগুলো দেখেন, আশপাশে সব বড় বড় বিল্ডিং। জমির পরিমাণ হচ্ছে 1.5 কাঠা, খুলনা সিটি কর্পোরেশন 31 নম্বর ওয়ার্ড। ওইটা হচ্ছে মেইন রোড। আসসালামু আলাইকুম। এই বাড়িটা বিক্রি হবে। জমির পরিমাণ হচ্ছে 1.5 কাঠা, খুলনা সিটি কর্পোরেশন 31 নম্বর ওয়ার্ড। এ হচ্ছে রাস্তা, ওই হচ্ছে মেইন রোড হচ্ছে 13 ফিট, ওই রোডটা হচ্ছে 13 ফিট। ওখান থেকে রূপসা ব্রিজ বিশ্ব রোড হচ্ছে আপনার হলো 5 মিনিটের পথ। এ হচ্ছে বাড়ি, বাড়ির শেষ সীমানা হচ্ছে এই যে হচ্ছে শেষ সীমানা, ছাদ দেয়া, সেফটি ট্যাঙ্কি, লাইন টানা রয়েছে। এখান থেকে হচ্ছে গেট, হচ্ছে বাড়ির সিঁড়ি, ওখানে একটা আলাদা রুম আছে, এই ওয়াশরুম আছে। এখান থেকে হচ্ছে একটা বেডরুম,
ভিড় নেই।
না, বিল্ডিং ছাড়া, স্ল্যাব স্ল্যাব মানে
স্ল্যাব
এটা কিচেন,
ইয়েতে গেত তো, ইটি গেত।
না না এটা বেডরুম, ওকে, না না এটা ওয়াশরুম, একটা বেডরুম।
এমনি নিজের কাছে রেখে নেই, দেওয়ার দরকার নেই।
লাগে তো বেডরুমের
বেডরুম আছে একটা, দুইটা, তিনটা বেডরুম,
কোনটা এটা বাড়ি বানাইছে যে জিনিসপত্র অনেক সময় এক্সট্রা থাকলে
কলম ব্রিক
কিচেন।
ব্রিক, সব ব্রিক, সব ব্রিক। আপনি আমি বলবো এটা ওটার মধ্যে না, সব ব্রিকই করা।
না।
তবে মজবুত আছে যথেষ্ট করে, আল্লাহ দিলে
একটা সিঁড়ি,
নিজের মতো করে করা তো।
নিজের মতো করে নিজে থাকবো বলে করছিলাম।
সিঁড়ি থেকে উপরে উঠতেছি। এই যে ছাদে উঠলাম, এই দেখেন ছাদে ওঠার পরে এই যে একটা বড় বিল্ডিং, এখান থেকে একটু ভিউগুলো দেখেন, আশপাশে সব বড় বড় বিল্ডিং। জমির পরিমাণ হচ্ছে 1.5 কাঠা, খুলনা সিটি কর্পোরেশন 31 নম্বর ওয়ার্ড। ওইটা হচ্ছে মেইন রোড। আসসালামু আলাইকুম।